পৃথিবীর অন্যতম বদ্বীপ আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ। জালের মতো ছড়িয়ে আছে এদেশের নদ নদী, যা আমাদের অমূল্য সম্পদ। যদিও নানাবিধ কারণে মায়ের মতো সেই নদীগুলোর অনেকটাই এখন অস্তিত্ব বিপন্ন। আবার দখল দূষণে আস্তে আস্তে শেষ নিঃশ্বাস ত্যাগ করছে তার সংখ্যাও কম নয়। যে কয়টি বেঁচে আছে তাও একদিকে পলিজমে সৃষ্টি হচ্ছে চর, আর অন্যদিকে কর্তৃপক্ষের অবহেলায় হারাচ্ছে নাব্যতা। একথা সবাই স্বীকার করে, যোগাযোগ কিংবা ভ্রমণের সবচেয়ে আরামদায়ক এবং নিরাপদ মাধ্যম হচ্ছে নৌপথ। তথ্য বলছে একমাত্র দক্ষিণাঞ্চলেই টিকে আছে নৌপথে যাত্রী পরিবহনের জন্য পরিবহন ব্যবস্থা। সুনির্দিষ্টভাবে বরিশাল বিভাগের বিভিন্ন প্রত্যন্ত নদীমাতৃক এলাকাতে এখনও নৌপথে রাজধানী ঢাকার সাথে যোগাযোগ কিংবা বিভাগীয় নগরীর সাথে যোগাযোগের অন্যতম মাধ্যম। যদিও তা বন্ধ হয়ে যাচ্ছে নানাবিধ কারণে। সড়ক ব্যবস্থার উন্নতি ছাড়াও নৌপথের নভ্যতা না থাকাও তার একটি অন্যতম প্রধান কারণ। সড়ক যোগাযোগের ভালো কোনো মাধ্যম না থাকায় রাজধানী ঢাকা এবং বিভাগীয় সদরের সাথে এখনও নৌ পরিবহনই অন্যতম ভরসা ভোলা জেলা সদর সহ সেখানকার বিভিন্ন উপজেলা এবং বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলা সদর সহ সংলগ্ন কয়েকটি অঞ্চলের মানুষের। মোট কথা, রাজধানী ঢাকা থেকে দেশের বিভিন্ন রুটে নৌ পরিবহন বা লঞ্চ যাতায়াত বন্ধ হলেও মেহেন্দিগঞ্জ এবং ভোলার অবস্থা এখনও উল্টো। অন্যান্য স্থানের বিলাসবহুল লঞ্চ তাই অনুমতি নিয়ে এখন এই রুটে চলাচল করছে। এলাকাবাসীর জন্য এটি স্বস্তির কথা হলেও সেই স্বস্তি বেশিদিন স্থায়ী হয়নি। যেহেতু রাজধানী থেকে এই এলাকায় যাতায়াতের একমাত্র মাধ্যম নৌপথ, এই সুযোগে ইচ্ছে মতো যাত্রীদের কাছ থেকে হাতিয়ে নেওয়া হচ্ছিল অর্থ। ঢাকা থেকে বরিশাল এবং ভোলার দূরত্বের চেয়ে কম হলেও এই দুই স্থানের চেয়েও কোনো কোনো পরিবহন মেহেন্দিগঞ্জের যাত্রীদের কাছ থেকে আদায় করছিল বেশি ভাড়া।
প্রায় 15-16টি লঞ্চ যাতায়াত করে, আমাদের যাত্রীদের এখনো দুর্ভোগ লাঘব কমে নেয়।
500 টাকা
লেগে 500 টাকা।
বিষয়টি নিয়ে অনুসন্ধানে উঠে আসে ভয়াবহ তথ্য। বিগত বছরগুলোতে প্রায় 55 কিলোমিটারেরও বেশি ভাড়া আদায় করা হচ্ছিল ঢাকা থেকে মেহেন্দিগঞ্জ চলাচলকারী যাত্রীদের কাছ থেকে।
লঞ্চটা তো সুবিধাজনক না।
নর্মাল সুপার ভাড়া নিচ্ছে 600 টাকা।
যেখানে আমরা বরিশাল যেতে পারতেছি 1000 টাকায় কেবিন, সেখানে আমরা মেহেন্দিগঞ্জে ইকোনমি চেয়ারও পাচ্ছি না, দাঁড়ায় দাঁড়ায় যেতে হয়, সেখানে আমাদের ভাড়া নিচ্ছে 700 টাকা।
নৌপথে ঢাকা থেকে ভোলার ইলিশা ঘাটের দূরত্ব যেখানে 119 কিলোমিটার, সেখানে তারও অনেক আগের দূরত্বের ঘাট মেহেন্দিগঞ্জের কালীগঞ্জ ঘাটের যাত্রীদের কাছ থেকে আদায় করা হতো 166 কিলোমিটারের ভাড়া। আর তাও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ এর অফিসিয়াল অনুমোদনের মাধ্যমেই।
তথ্য বলছে, লঞ্চ মালিক কর্তৃপক্ষ এবং নৌ পরিবহন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের যোগ সাজসই প্রায় দেড় যুগ থেকে এই অতিরিক্ত দূরত্ব ধরেই আদায় করা হচ্ছিল অতিরিক্ত ভাড়া। অনুসন্ধানে বিষয়টি সম্প্রতি নজরে আসলে ঢাকায় বসবাসকারী মেহেন্দিগঞ্জের কতিপয় ছাত্র জনতা এ নিয়ে মুখোমুখি হয় কর্তৃপক্ষের। যদিও এরপরই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করতে থাকে বিআইডব্লিউটিএ, কিন্তু হাল ছাড়েনি তরুণরা। ফলে বাধ্য হয়ে তাদের প্রতিনিধি রেখে গঠন করা হয় কমিটি।
ইলিশা দূরত্ব যদি 120 হয় তাহলে কালীগঞ্জের দূরত্ব কীভাবে 166 হয়? তখন আইডব্লিউটিএ এর সহকারী পরিচালক জনাব মিঠু স্যার, উনি আমাদেরকে একটা ধমক দিয়েছে, খুব উচ্চস্বরে ধমক দিয়ে বললো যে আপনারা কি জানেন কি বুঝেন, এখানে দূরত্ব 166, তাই 166 দেওয়া হয়েছে। তখন আমি ওনাকে বলছিলাম যে না, আমি বুঝি না ঠিক আছে, তবে আমি আইডব্লিউটিএ থেকে বুঝে যাবো এখানে 66 কীভাবে হয়েছে। তখন আমরা ওখান থেকে কাগজ জমা দিয়ে চলে আসছি। পরবর্তীতে আমরা সব ছেলে পেলে সবাই সাংবাদিক নিয়ে গিয়েছিলাম। যার পর হাইড্রোগ্রাফি বিভাগের যে সহকারী পরিচালক, অতিরিক্ত সহকারী পরিচালক নজরুল ইসলাম স্যার, ওনাকে সহ মেম্বার স্যার সালাম ফকির স্যার, ওনার রুমে একটা মিটিং হয় এবং সেখানে একটা কমিটি গঠন করে দেয়। এবং
এরপর বেশ কিছুদিন গেলে আবারও ছাত্র জনতার রোষানলে নির্দিষ্ট একটি দিনে সবাইকে নিয়ে যাওয়া হয় মেহেন্দিগঞ্জের পথে, করা হয় মাপঝোপ, উঠে আসে আসল চিত্র। প্রযুক্তির সহায়তা নিয়ে সংশ্লিষ্ট বিভাগের বিশেষজ্ঞদের হিসেব অনুযায়ী সেখানটায় দূরত্ব আসে এবার মাত্র 110 কিলোমিটার, যেখানে এতদিন দূরত্ব দেখানো হতো 166 কিলোমিটার।
কিছু অসাধু আপনার কর্মকর্তা এবং অসাধু কিছু মালিকের কারসাজি। কারণ হচ্ছে যে এখানে যখন দূরত্ব বেশি দেখানো হয় তখন ভাড়া বেড়ে যায়, সাধারণ মানুষের ভাড়া বেড়ে যায়, সেখানে লাভবান হচ্ছে সরাসরি মালিক এবং এই লাভের টাকাটা সে নিজেকে লাভবান করার জন্য সে তো কর্তৃপক্ষের কিছু কর্মকর্তাকে এই সুবিধা দিয়ে থাকে।
এবার তাহলে হিসেব করে দেখার পালা, এত বছরে মেহেন্দিগঞ্জবাসীর পকেট থেকে কত টাকা কেটে নেওয়া হচ্ছিল। ঢাকা ইলিশাগামী রুটে 18টি লঞ্চের রুট পারমিট রয়েছে, যেগুলো মেহেন্দিগঞ্জের কালীগঞ্জ ঘাটেও ঘাট করে। 18টি লঞ্চ 166 কিলোমিটার ধরে এতদিন লঞ্চ ভেদে ডেক শ্রেণীতে 450, 500, 600, 700 এমনকি 800 টাকা পর্যন্ত ভাড়া আদায় করত। গেল 16 বছরের হিসেবে এভাবে 166 কিলোমিটার ধরে অতিরিক্ত ভাড়া আদায় করা হয়েছে। 18টি লঞ্চের প্রতিটি রুটে যদি আপডাউনে 500 যাত্রী যাতায়াত করে, তাহলে মোট যাত্রী পারাপার করে ঢাকা মেহেন্দিগঞ্জ একদিনে 9000। প্রত্যেকের কাছ থেকে প্রতি কিলোমিটার হিসেবে অতিরিক্ত ভাড়া আদায় করা হয়েছে এবং হচ্ছে, যা প্রতি মাসে দাঁড়ায় কয়েকশো কোটি টাকা।
অতিরিক্ত আদায় করা হচ্ছে।
এতদিন যে আমাদের থেকে এই যেই ওরা দুর্নীতি করিয়া ভাড়াগুলা নিছে, এটা আমরা ওদের কাছে ফাঁস করার পরও এখনও এই বৈষম্য দূর হচ্ছে না।
বিষয়টি প্রকাশ্যে আসলে নড়ে চড়ে বসে কর্তৃপক্ষ, যদিও কেউ এর দায়ভার নিতে নারাজ। গেল বছরের 10 সেপ্টেম্বর দূরত্ব মাপার জন্য সভা হয় বিআইডব্লিউটিএতে। সিদ্ধান্ত হয় লিখিত আদেশ দেওয়া হবে ভাড়া কমানোর, কিন্তু দীর্ঘদিন গেলেও সে আদেশ আসেনি। এরপর মেহেন্দিগঞ্জবাসীর পক্ষ থেকে আবারও কর্তৃপক্ষকে তাগাদা দিলে নতুন করে মাপা হবে বলে জানানো হয়। হাইড্রোগ্রাফি বিভাগে সংশ্লিষ্ট বিভাগ থেকে চিঠি দিলে জানিয়ে দেওয়া হয় মাপঝোপের আর কোনো সমস্যা নেই। তারপরও তারা বর্ষা মৌসুম এবং শুষ্ক মৌসুমের জন্য আলাদা করে দূরত্ব পরিমাপ করে, সেক্ষেত্রে মাত্র 1 কিলোমিটারের বেশি কম আসে। আর সে হিসেবও সংশ্লিষ্ট দপ্তরে পাঠিয়ে দেয় মাসাধিকা লাগে, কিন্তু এখনও ভাড়া কমানোর নির্দেশনা জারি করা হয়নি। যদিও এরই মধ্যে ডেক শ্রেণীতে নতুন দূরত্ব অনুযায়ী কিছুটা কমিয়ে ভাড়া আদায় করছে লঞ্চগুলো। তবে এক্ষেত্রে শুধুমাত্র যাদের ডেক রয়েছে তারাই নিচ্ছে এই কম ভাড়া। চেয়ার, সোফা কিংবা কেবিনে নিচ্ছে আগের মতোই ভাড়া। লঞ্চ কর্তৃপক্ষ এক্ষেত্রে কিছুটা কৌশলের আশ্রয় নিয়েছে। আগে বরিশাল বিভাগের সবগুলো রুটের সব লঞ্চই নিচতলা থেকে তৃতীয় তলা পর্যন্ত বিশাল জায়গা জুড়ে ডেক থাকলেও এখন ঢাকা থেকে মেহেন্দিগঞ্জ হয়ে ভোলা চলাচলকারী সবগুলো লঞ্চের সেই ডেকের জায়গায় চেয়ার সেট করা হয়েছে। আর এর পেছনে কেবল সেবা নয়, ভাড়া বেশি আদায়ই তাদের ফন্দি এবং আদায়ও করছে তা। অথচ এই জাহাজগুলো নির্মাণের সময় কতটুকু জায়গা ডেকে এবং কতটুকু কেবিন থাকবে তা নির্ধারণ করে নকশা অনুমোদন নেওয়া হয়েছে এবং রুট পারমিটও দেওয়া হয়েছে সেভাবেই, কিন্তু তারা সেই নীতিমালা এখন তোয়াক্কাই করছে না। অন্যদিকে বিভিন্ন পরিবহনে শিক্ষার্থীদের জন্য ভাড়া ছাড় থাকলেও লঞ্চের ক্ষেত্রে তা করা হচ্ছে না। উল্টো উভয় প্রান্তের প্রবেশ ঘাটে টাকা দিয়ে টিকিট কেটেই প্রবেশ করতে হচ্ছে যাত্রীদের।
আমরা স্টুডেন্ট হওয়া সত্ত্বেও আমরা লঞ্চে যাওয়ার জন্য কোনো অতিরিক্ত সুযোগ পাচ্ছি না।
সেবার তুলনায় ভাড়া বেশি নেওয়া হচ্ছে।
এ বিষয়ে জবাবদিহিতাহীন ফ্যাসিবাদী যুগের চরিত্র এখনও বিদ্যমান সংস্থাটির প্রায় সব কর্মকর্তাদের মধ্যেই। সংশ্লিষ্ট সবগুলো বিভাগে যোগাযোগ করলেও চেয়ারম্যানের অনুমতি নেই এই দোহাই দিয়ে ক্যামেরার সামনে কথা বলেননি কোনো কর্তা ব্যক্তি। আর এ বিষয়ে কথা বলতে অস্বীকৃতি জানান লঞ্চ মালিক কর্তৃপক্ষ।
এটা তো আসলে একটা সিন্ডিকেট, যে লঞ্চ মালিকদের সিন্ডিকেট। আজকে দেখেন অসংখ্য লঞ্চ কিন্তু এখন বসে থাকে পদ্মা সেতু হওয়ার পরে, কিন্তু তারপরও সিন্ডিকেট কিন্তু আমরা ভাঙতে পারিনি।
শুধু এই অনিয়ম দূর করাই নয়, এর আগে যারা অনিয়মের সাথে জড়িত ছিলেন তাদের শাস্তিরও দাবি করেন সচেতন মহল।
এ একজনের বিরুদ্ধেও কি তখন দুদক কোনো তদন্ত করছে, কোনো মামলা দায়ের করছে, কোনো শাস্তি হয়েছে?
যারা এই দুর্নীতির সাথে জড়িত আছে প্রত্যেকটা আইনের আওতায় আনার আমি জোর দাবি জানাচ্ছি।
সবারই প্রত্যাশা দেশের ঐতিহ্য এবং সম্পদ, নদী এবং নদীপথ রক্ষা এবং একই সাথে নৌ পরিবহনের সকল জটিলতা মুক্ত হোক।